নাম তার কমলা দেখেছি তার খাতার উপরে লেখা সে চলেছিল ট্রামে তার ভাইকে নিয়ে কলেজের রাস্তায় আমি ছিলেন পিছনের বেঞ্চিতে এক পাশের নিটল রেখাটি দেখা যায় আর ঘাড়ের উপর কোমল চুলগুলি খোপার নিচে কোলে তার ছিল বই আর খাতা যেখানে আমার নাম্বার সেখানে নামা হলো না এখন থেকে সময়ের হিসাব করে বেরোই সেই হিসাব আমার কাজের সঙ্গে ঠিকটি মেলে না প্রায় ঠিক মেলে ওদের বেরোবার সময়ের সঙ্গে হয় দেখা মনে মনে ভাবি আর কোনো সম্বন্ধ না থাক ও তো আমার সহযাত্রী নির্মল বুদ্ধির চেহারা ঝকঝক করছে যেন সুকুমার কপাল থেকে চুল উপরে তোলা উজ্জ্বল চোখের দৃষ্টি মনে ভাবি একটা কোনো সংকট দেখা দেয় না কেন উদ্ধার করে জন্ম সার্থক করি রাস্তার মধ্যে একটা কোনো উৎপাত কোনো একজন গুন্ডার স্পর্ধা এমন তো আজকাল ঘটেই থাকে কিন্তু আমার ভাগ্যটা যেন ঘোলা জলের ডোবা বড় রকম ইতিহাস ধরে না তার মধ্যে নিরীহ দিনগুলো ব্যাঙের মতো এক ঘে ডাকে না সেখানে হাঙর কুমিরের নিমন্ত্রণ না ছিল রাজহাঁসের ভিড় কমলার পাশে বসেছে একজন আধা ইংরেজ ইচ্ছে করছিল অকারণে টুপিটা উড়িয়ে দিই তার মাথা থেকে ঘাট ধরে তাকে রাস্তায় দিই নামিয়ে কোনো ছুতো পাইনি হাত নিষ্পিস করে এমন সময় সে এক মোটা চুরট ধরিয়ে টানতে করলে শুরু কাছে এসে বললুম হ্যালো চুরোট যেন পেলেই না শুনতে ধোঁয়া ওড়াতে লাগলো বেশ ঘোরালো করে মুখ থেকে টেনে ফেলে দিলেন চুরোট রাস্তায় হাতে মুঠো পাকিয়ে একবার তাকালো কটমট করে আর কিছু বললে না এক লাফে নেমে গেল বোধ হয় আমাকে চেনে আমার নাম আছে ফুটবল খেলায় বেশ একটু ছেড়ে নাম লাল হয়ে উঠল মেয়েটির মুখ বই খুলে মাথা নিচু করে ভান করলে পরবার হাত কাঁপতে লাগলো কটা ক্ষেও তাকাল না বীর পুরুষের দিকে আপিসের বাবুরা বললে বেশ করেছেন মশাই একটু পরেই মেয়েটি নেমে পড়লো অজায়গায় একটা ট্যাক্সি নিয়ে গেল চলে পরদিন তাকে দেখলুম না তার পরদিনও দিনও না তৃতীয় দিনে দেখি একটা ঠেলা গাড়িতে চলেছে কলেজে বুঝলুম ভুল করেছি গোয়ারের মতো নিজের দায় নিজেই পারে নিতে আমাকে কোনো দরকারই ছিল না আবার বললুম মনে মনে ভাগ্যটা ঘোলা জলের ডোবা বীরত্বের স্মৃতি মনের মধ্যে কেবলই আজ আওয়াজ করছে ঠাট্টার মতো ঠিক করলুম ভুল শোধরাতে হবে খবর পেয়েছি ওরা যায় দার্জিলিং সেবারে আমারও হাওয়া জরুরি দরকার ওদের ছোট্ট বাসা নাম দিয়েছে মতিয়া রাস্তা থেকে একটু নেমে এক কোণে গাছের আড়ালে সামনে বরফের পাহাড় শোনা গেল আসবে না এবার ফিরব মনে করছি এমন সময় আমার এক ভক্তের সঙ্গে দেখা মোহনলাল রোগা মানুষটি লম্বা চোখে চশমা দুর্বল পাকযন্ত্র দার্জিলিং এর হাওয়ায় একটু উৎসাহ পায় সে বললে তনুকা আমার বোন কিছুতে ছাড়বে না তোমার সঙ্গে দেখা না করে মেয়েটি ছায়ার মতো দেহ যতটুকু না হলে নয় ততটুকু যতটা পড়াশোনায় ঝোঁক আহারে ততটা নয় ফুটবলের সর্দারের উপরে তাই এত অদ্ভুত ভক্তি মনে করলে আলাপ করতে এসেছি সে আমার দুর্লভ দয়া রে ভাগ্যের খেলা নেমে আসবো তার দুদিন আগে তনুকা বললে একটি জিনিস দেব আপনাকে যাতে মনে থাকবে আমাদের কথা একটি ফুলের গাছ এ এক উৎপাত চুপ করে রইলেন তনুকা বললে দামি দুর্লভ গাছ এ দেশের মাটিতে অনেক যত্নে বাঁচে জিজ্ঞেস করলাম নামটা কি সে বললে ক্যামেলিয়া চমক লাগলো আর একটা নাম ঝলক দিয়ে উঠল মনের অন্ধকারে হেসে বললেন ক্যামেলিয়া সহজে বুঝি এর মন মেলে না টনুকা কি বুঝলো জানিনে হঠাৎ লজ্জা পেলে খুশিও হলো চললেম টপ শুদ্ধ গাছ নিয়ে দেখা গেল পার্শ্ববর্তিনী হিসেবে সহযাত্রণীটি সহজ নয় একটা কামরা গাড়িতে টপটাকে লুকোলেন বাদ দেওয়া যাক আরো মাস কয়েকের তুচ্ছতা পুজোর ছুটিতে প্রহসনের জবনিকা উঠলো সাঁওতাল পর্বনায় জায়গাটা ছোট নাম বলতে চাইনি বায়ুবদলের বায়ুগ্রস্ত দল এ জায়গার খবর জানে না কমলার মামা ছিলেন রেলের ইঞ্জিনিয়ার এইখানে বাসা বেঁধেছেন শাল বনের কাঠ বিড়ালিদের পাড়ায় নীল পাহাড় দেখা যায় দিগন্তে অদূরে জলধারা চলেছে বালির মধ্যে দিয়ে পলাশ বনে তসরের গুটি ধরেছে মহিষ চড়ছে গাছের তলায় উলঙ্গ সাঁওতালের ছেলে পিঠের উপরে বাসা বাড়ি কোথাও নেই তাই তাবু পাতলেম নদীর ধারে সঙ্গে ছিল না কেউ কেবল ছিল সেই ক্যামেলিয়া কমলা এসেছে মাকে নিয়ে রোদ উঠবার আগে হিমে ছোঁয়া স্নিগ্ধ হাওয়ায় শালবাগানের ভিতর দিয়ে বেড়াতে যায় ছাতি হাতে মেঠো ফুলগুলো পায়ে এসে মাথা কোটে কিন্তু সে কি চেয়ে দেখে অল্প জল নদী পায়ে হেঁটে পেরিয়ে যায় ওপারে সেখানে শিশু গাছের তলায় বই পড়ে আর আমাকে সে যে চিনেছে তা জানলেন আমাকে লক্ষ্য করে না বলি? একদিন দেখি নদীর ধারে বালির উপর ওদের চড়ি ভাতি ইচ্ছে হলো গিয়ে বলি আমাকে দরকার কি নেই কিছুতেই আমি পারি জল তুলে আনতে নদী থেকে পারি বন থেকে কাঠ আনতে কেটে আর তাছাড়া কাছাকাছি জঙ্গলের মধ্যে একটা গোছের ভালুকও কি মেলে না দেখলেন দলের মধ্যে একজন যুবক শার্ট পরা গায়ে রেশমের বিলিতি জামা কমলার পাশে পা ছড়িয়ে হাভানা চুরট খাচ্ছে আর কমলা অন্য মনে টুকরো টুকরো করছে শ্বেত জবার পাপড়ি পাশে পড়ে আছে বিলিতি মাসিক পত্র মুহূর্তে বুঝলেন এই সাঁওতাল পরগনার নির্জন কোণে আমি অসহ্য অতিরিক্ত ধরবে না কোথাও তখনই চলে যেতেম কিন্তু বাকি আছে একটি কাজ আর দিন কয়েকেই ক্যামেলিয়া ফুটবে পাঠিয়ে দিয়ে তবে ছুটি সমস্ত দিন বন্দুক ঘাড়ে শিকারে ফিরি বনে জঙ্গলে সন্ধ্যার আগে ফিরে এসে টবে দিই জল আর দেখি কুড়ি কত দূর সময় হয়েছে আজ যে আনে আমার রান্নার কাঠ ডেকেছি সেই সাঁওতাল মেয়েটিকে তার হাত দিয়ে পাঠাবো শালপাতার পাত্রে তাবুর মধ্যে বসে তখন পড়ছি ডিটেকটিভ গল্প বাইরে থেকে মিষ্টি সুরে আওয়াজ এলো বাবু ডেকেছিস কেনে বেরিয়ে এসে দেখি ক্যামেলিয়া সাঁওতাল মেয়ের কানে কালো গালের উপর আলো করেছে সে আবার জিজ্ঞেস করলে ডেকেছিস কেনে আমি বললাম এই জন্যেই তারপর ফিরে এলেন কলকাতায়